আমি আপনাদের জন্য কি করতে পারি?
বাথরুমে যাব।
বাথরুম?
আব্বা আপনি কি ইচ্ছা করে আমার লজ্জা দিতেছেন কোন?
কে লজ্জা দিব? তোর আছে লজ্জা শরম বলে কিছু আছে তোর?
আব্বা আপনি আপনি কইলাম বাড়াবাড়ি করতেছেন আব্বা। আব্বা শার্ট গায়ে দেন, একটা শার্ট গায়ে দেন।
বাড়াবাড়ি বাড়াবাড়ি তুই করতেছস না আমি?
বুঝা স্যার মা bad education better than never education. পসা বরিসুস খান হাউস অ্যারেস্ট।
হ্যাঁ কোথায় রেস্ট?
পড়ালেখা করছ না, ইংরেজি বুঝছ না কেন? গৃহবন্দী কর।
ও ঘরের মধ্যে ঢুকা, ঢুকা মধ্যে। এই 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 নিয়ে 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 নিয়ে।
তুই এখন ই করবি, গোসল করবি। গোসল কইরা তেল তুল দিয়া ভাত টাত খাইয়া ঘরের মধ্যে তুই বয়ে থাকবি, আব্বা জানি বাইরে না। হ্যাঁ তুই বিটকেস ঢুকাস না কেন? স্যার। তুই গাড়ি গেট খুলস না কেন? চাবি দাস না কেন?
কে?
আমরা তিতাস গ্যাস কোম্পানি থেকে আসছি।
কি চাই? আমরা ইন্সপেকশনে আসিয়াছি। আমার নাম ইন্সপেক্টর মোখলেস, আমার সহযোগী ইন্সপেক্টর সাব্বির। আপনাদের বাসায় যদি কোনো বেআইনি গ্যাস লাইন থাকে তাহা হইলে উহা অতি শীঘ্র কর্তন করা হইবে। কোন রকম ওজোর আপত্তি।
আমি আপনাদের জন্য কি করতে পারি?
বাথরুমে যাব।
বাথরুম? এগুলো ওনাদের বাথরুম।
জি ম্যাডাম। আসুন।
মেয়ের বাপ তো আমার সাথে বিয়ে দিতে চায় না, রাজি না একেবারে আমার সাথে বিয়ে দিতে।
হুম, খুব ঠিক আছে, ভদ্রলোক বুদ্ধিমান তো। আমার নিজের মেয়ে হলে আমিও দিতুম না। আপনাকে যে মেয়েটা বিয়ে দেবে আপনার কাছে, কেন দেবেটা কেন? আপনি কি পুরুষ? আপনাকে দেখে পুরুষ মনে হয়? উনি তো আপনাকে কাপুরুষ মনে করছে। ওনার কাছে নিজেকে পুরুষ হিসেবে প্রমাণ করুন, বোঝান যে আপনার পৌরুষটা আছে।
হ্যাঁ, কিভাবে প্রমাণ করবো আমি পুরুষ?
তাই করে মেরে দেবেন শ্বশুরকে।
কাকে? শ্বশুরকে মারবো?
আশ্চর্য, এখনো তো শ্বশুর হয়নি, বিয়ে হয়ে গেলে পা ধরে মাপ চেয়ে নেবেন, লাটা চুকে গেল।
কি বলেন, এটা কি করে সম্ভব? শ্বশুরকে মুরব্বী মানুষ।
ওরে বাবা, কি করে সম্ভব সেটাকে চর মেরে দেখিয়ে দিই।
না না না, আমি ঠাস করে মেরে দেবো।
হ্যাঁ, দাঁত যেন ছিটকে পড়ে, সেই দাঁত নিয়ে আমার সঙ্গে দেখা করবেন, দাঁত কিন্তু প্রমাণ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যান।
আচ্ছা, দাঁত নিয়ে দেখা করবো, আমি আসি।